হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল Ukil YouTube channel. আবেদন করলেই একাউন্টে মিলবে দশ হাজার টাকা, বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। অর্থাৎ সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার। আবেদন করলেই একাউন্টে মিলবে দশ হাজার টাকা, বড় প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের। আবেদন করলেই কিন্তু আপনারা দশ হাজার টাকা করে পেয়ে যাবেন, বড় প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের। বিস্তারিত আপনারা ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কীভাবে আপনারা আবেদনটি করবেন। অর্থাৎ আবেদন করলেই কিন্তু আপনারা দশ হাজার টাকা পেয়ে যাবেন, বড় প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের। রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর একাধিক প্রকল্প চালু হয়েছিল। এই প্রকল্পের মধ্যে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা একাধিক সুবিধা পাচ্ছেন। বিনামূল্যে সরকারি হাসপাতালের চিকিৎসা করানোর জন্য স্বাস্থ্যসাথী প্রকল্প থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, একাধিক প্রকল্পের বাজিমাত করেছেন মমতা সরকার। একাধিক প্রকল্পের কিন্তু বাজিমাত করেছেন মমতার সরকার। রাজ্য সরকার মাঝে মধ্যেই মাঝে মধ্যেই বিভিন্ন স্তরের মানুষের কথা চিন্তা করে প্রকল্প নিয়ে আসে। এই প্রকল্পগুলির সুবিধা পেয়ে থাকেন আট থেকে আট থেকে আশি সকলেই। সম্প্রতি রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে। এর ফলে স্বাভাবিক স্বাভাবিকই খুশি বাংলার মা বোনেরা। এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের অনুদানও কিন্তু বাড়ানো হয়েছে। উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের সরকারের পক্ষ থেকে পক্ষ থেকে দেওয়া হচ্ছে মোবাইল ফোন অথবা ট্যাব কেনার জন্য টাকা। এই অবস্থায় রাজ্যের কৃষকদের জন্য মমতা সরকার একটি বড় প্রকল্প সম্পর্কে জানা হচ্ছে। পশ্চিমবঙ্গের কৃষি নির্ভর রাজ্য। এই রাজ্যের অধিকাংশই মানুষ যুক্ত কৃষিকাজের সাথে। আমাদের রাজ্যেও কৃষকের অবস্থা খুব একটা ভালো না। মাঝে মধ্যেই বিভিন্ন আপৎকালীন ঘটনায় আমরা দেখতে পাই। এমন অবস্থায় কৃষকদের কৃষকদের জন্য রাজ্য সরকার একটি আকর্ষণীয় প্রকল্প নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গের বাসিন্দা এই প্রকল্পের জন্য আবেদন করতে পাবেন। আবেদন জানালে সেক্ষেত্রে ন্যূনতম ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর। নিকটবর্তী বিডিও অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে এই প্রকল্পের আবেদন আবেদনপত্র সংগ্রহ করতে হবে। আবেদনপত্র পূরণ করে সংশ্লিষ্ট অফিসে জমা দিয়ে জমা দিতে হবে। তার সাথে দিতে হবে প্রয়োজনীয় নথি। আবেদনকারী এমনকি কিছু এমন কিছু প্রমাণ থাকতে হবে যা তাকে কৃষক বলে চিহ্নিত করে। সেক্ষেত্রে জমির পর্চা, জমির দলিল, পাট্টা ইত্যাদি থাকলেই চলবে। গ্রাম পঞ্চায়েতের প্রধানের সুপারিশ অথবা ওয়ারিশ সার্টিফিকেট ও জমির কাগজপত্র থাকলেই, এছাড়া এছাড়াও থাকতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও অন্যান্য নথি। আপনারা জানতে পারলেন কী কী থাকতে হবে আবেদন করার জন্য। দর্শক, আপনাদের যদি এসব নথিপত্র থাকে, অর্থাৎ সেক্ষেত্রে জমির পর্চা, জমির দলিল, পাট্টা ইত্যাদি যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আবেদন করলেই আপনারা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের কিন্তু একটি বড় প্রকল্প, অর্থাৎ ভোটের আগে কিন্তু একটি বড় প্রকল্প, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে সকল কৃষকরা রয়েছেন, যদি আপনারা আবেদন করেন, আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু আপনার জমির পর্চা, জমির দলিল অথবা আপনার কিন্তু পাট্টা থাকতে হবে এবং গ্রাম পঞ্চায়েতের কিন্তু একটি সুপারিশ থাকতে হবে। যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দশ হাজার টাকা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একটি বড় প্রকল্প। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম কিভাবে আপনারা দশ হাজার টাকা পাবেন, কোথায় ফর্ম পাবেন। ফর্মটি কিন্তু আপনারা নিকটবর্তী অর্থাৎ নিকটবর্তী বিডিও অফিস অথবা গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু আপনারা ফর্মটি পাবেন। যদি ফর্মটি পেয়ে থাকেন সেক্ষেত্রে যদি ফর্মটিতে আপনারা আবেদন করেন, আপনাকে কিন্তু কৃষক হতে হবে। যদি কৃষক হয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করলেই আপনারা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ ভোটের আগেই বড় ঘোষণা রাজ্য সরকারের। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।